আমি কয়েকটা ঘটনা দিয়ে বলতে চাই আমার মনে আছে যে দু হাজার সালে যখন আমরা প্রথম জেরে গেলাম একসাথে ব্যারিস্টার মদুল আহমেদ ডক্টর মুশারফ হোসেন আন্নান শাহ কর্নেল অলি আহমেদ সহ সবাই পাঠ্য সবাই মিলে প্রায় সতেরো জন আমরা একসাথে আমাদের ব্যারিস্টার খোকন বলছেন যে আমি আছি হ্যাঁ ছিলেন আমি ভুলে গেছি তো এরকম প্রায় সতেরো জন আমরা একসাথে জেলে গেলাম জেল তখন আপনার হচ্ছে পুরোনো নাজিমুদ্দিন রোড সেই রোড জেলে ঢোকার সঙ্গে সঙ্গেই আমাদের যে এন্ট্রি হয় এন্ট্রি হওয়ার পরেই আমি দেখলাম যে বাইসের বৌদ্ধ খুব দ্রুত গতিতে উনি ডিভিশন যেটা আপনার সেল দশটা রুম থাকে সেই দিকে তিনি দ্রুতই গুচ্ছেন আমি ঠিক বুঝতে পারি তারপর ফার্স্ট টাইম ইন আপনার সেন্ট্রাল জেলে তো আমি জিজ্ঞেস করলাম সব পাশে আমার আমান লামান ছিল ওকে আমি জিজ্ঞেস করলাম ভাই ব্যারিস্টার মধুর সাহেব দ্রুত যাচ্ছেন কেন তার পেছনে পেছনে দেখলে মির্জা আব্বাসে খুব দ্রুত যাচ্ছেন তা আমি আমাকে তখন আমার বলতে আপনি জানেন না ওখানে একটা রুম আছে সে রুম নম্বর ওয়ান এখানে গিয়ে ব্যারিস্টার মধুর সাহেব ঢুকে পড়বেন এবং ওখানে আব্বাস সাহেবও যেতে চান ভিন্ন ভিন্ন কারণে অবশ্য ব্যারিস্টার মধুর ওখানে যেতে চান ওখান থেকে আর উনি বেরোবেন না অর্থাৎ উনি পুরো সময়টা যতদিন জেলে থাকবেন উনি লেখার কাজে পুরোপুরি তাদেরকে নিয়োজিত করবেন এটা আমি দেখেছি পরবর্তীকালে যে কদিন ছিলাম বা দশ বারো জন ছিলাম ওই জেলে আমি দেখেছি উনি খুব সকালে ঘুম থেকে উঠতেন খুব ভরে আর্লি দ্য প্রায় ফদের নামাজের সঙ্গে উঠতেন উঠেই তারপর তিনি লিখতে বসে যেতেন এবং ওই সময়টা পুরো আপনার বাইরে থেকে ভাবি যেগুলো পয়সা দিতেন মনে হয় অনেক অনেকে কাগজপত্র আপনার বিভিন্ন ডকুমেন্টস বই পৌঁছে দেওয়া হতো উনি সারাদিনই লিখতেন এবং শুধুমাত্র খাবার সময় একটু বেরিয়ে আসতে একসাথে সবাই খেতাম এটা আমি তার দেখেছি তখন দেখি যে কি নিষ্ঠার সঙ্গে এবং কি আন্তরিকতার সঙ্গে তিনি এই ইতিহাস চর্চার কাজটা করতেন তো এই জায়গায় আমার একটা কথা মনে হয় যে রাজনীতিবিদ মধুদের কিছুটা সমালোচনা থাকতে পারে বিতর্ক থাকতে পারে তো আমার মনে ইতিহাস লেখার ক্ষেত্রে তার কোনো সমালোচনা খুব বেশি করার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না ব্যারিস্টার বদুদ আহমেদের শেষ সময়ে এটা ব্যাপার হতে পারে তিনি যখন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে তখন আমিও সিঙ্গাপুরে কোভিডের সময় আরেকটি হাসপাতালে ফেরত হচ্ছে করছিলাম আমি অনেকবার চেষ্টা করছি সেই সময় কোনো রকমই বাইসে সাবে সঙ্গে একবার দেখা করা যায় কি না তখন সিঙ্গাপুর যে আইন ছিল যে সমস্ত বিধানগুলো ছিল তাতে করে কোভিডের কারণে আমরা কারোর সাথে দেখা করতে পারি না বাইরস্তর আমাদের এই দেশের রাজনীতি সত্যি একটা একটা বিচিত্র ধর্মী পুরুষ আমি অত ডিটেলস বলতে চাই না দু একটা ঘটনা বলতে চাই এটা আমার জানা যে স্বাধীনতার পরে এখানে কিন্তু শেখ মুজিবুর রহমানের সময় একটা একইভাবে একটা দুঃশাসন চলেছে একটা একদলীয় শাসন ব্যবস্থা তৈরি করার আগের যে ঘটনা চলেছে রক্ষী বাহিনী তৈরি করা হচ্ছে মানুষকে নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে খুলনার শান্তি সেন কমিউনিস্ট নেতা তার স্ত্রী তার শ্যালিকা এবং হানুফা বেগম নামে আরেকজন কমিউনিস্ট কর্মীকে রক্ষী বাহিনী গ্রেপ্তার করেছিল গ্রেফতার করে তাদেরকে একুশ দিন চরম নির্যাতন করে রক্ষীবাহিনীর ক্যাম্পে পরে থেকে ঢাকা সেন্ট্রাল জেলে নিয়ে এসেছিল বাইস্টার মৌদুল আহমেদ সেই দিন আছে ইয়াং লয়ার তিনি হেভিয়াস কর্পাস করে এবং তখন দেবেশ ভট্টাচার্য জজ ছিলেন তাদেরকে ওই কোর্টে হাজির করে তাদেরকে তিনি মুক্ত করার ব্যবস্থা করেছিলেন এই যে কতগুলো ঘটনা যেগুলো আমার হট করে করে মনে পড়ছে এটা থেকে এতেই প্রমাণিত হয় যে সত্যিকার অর্থেই আন্তরিকভাবে একজন গণতান্ত্রিক নেতা গণতান্ত্রিক সত্তা ছিলেন বারিস্তর মজুদ আহমেদ এই বইয়ের মধ্যে নিঃসন্দেহে এবং তার অন্যান্য লেখার মধ্যেও আমরা এই জিনিসটি খুঁজে পাবো যে বরিস্টার স্তর মজুদ আহমেদ একটা আপাদমস্তক গণতান্ত্রিক রাজনৈতিক নেতা ছিলেন বিভিন্ন কারণে বিভিন্ন সময় তিনি বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন তার মধ্যে যদি আমরা খুঁজে দেখি আমরা দেখব গণতন্ত্রের ফিরে আসবার উপায়টা বের করতে তিনি সেখানে গিয়েছেন এবং এটাই আমি মনে করি যে তাকে এই মূল্যায়ন করার সবচেয়ে ভালো পথ হবে এই মুহুর্তে ব্যারিস্টার মজুত আমাদের খুব বেশি দরকার ছিল কারণ আমরা একটা অস্থিরতার মধ্যে বাস করছি এই অস্থিরতা থেকে যে মানুষগুলো আমাদেরকে পথ দেখাতে পারতেন দিশা দেখাতে পারতেন তাদের মধ্যে ব্যারিস্টার মজুত ছিলেন অন্যতম নিঃসন্দেহে আমার দুঃখ হয় যে তিনি এই ফ্যাসিস্ট হাসিনার পতনটা দেখে যেতে পারেননি যেটা তিনি আন্তরিকভাবেই দেখতে চেয়েছিলেন আমি আশা করি এই বইটি আমাদেরকে ভালোভাবে পড়ার সুযোগ আমরা পাবো আমাদের পরবর্তী প্রজন্ম পাবে বিশেষ করে আজকে যে সমস্ত আমাদের তরুণরা যুবকেরা যারা আজকে এই অসাধারণ একটা সাফল্য নিয়ে এসেছে আমাদেরকে ফ্যাসিলিটির হাত থেকে মুক্ত করেছে তাদের জন্যে এই বইগুলো পড়া বোঝায় খুব বেশি প্রয়োজনীয় বলে আমি মনে করছি ধন্যবাদ আপনাদের সবকে আমি আবারও দুঃখ প্রকাশ করছি আলাইকুম